এফডিসির দ্বিতীয় নম্বর ফ্লোরে চলছিল বসগিরি ছবির তৃতীয় লটের শুটিং। অ্যাকশন দৃশ্যে নায়িকা বুবলি। জ্বালানো হয়েছে শক্তিশালী বাতি। এর উত্তাপেই সামনে কাপড়ে আগুন ধরে যায় নায়িকা বুবলি। তাৎক্ষণিকভাবেই বৈদ্যুতিক সংযোগ বন্ধ করে না দিলে হয়তো ঘটে যেতে পারত বড় ধরনের দুর্ঘটনা। গতকাল বৃহস্পতিবার রাতে এই ঘটনা ঘটে। আজ শুক্রবার সকাল এ কথা হয় নবনায়িকা বুবলির সঙ্গে। তিনি জানান, রাতে অ্যাকশন দৃশ্যে একটু বাড়তি বাতির দরকার ছিল। এদিকে লটের শেষ শেষ শুটিং, পুরো ইউনিট তখন শুটিংয়ে মগ্ন। লাইটম্যান হঠাৎ খেয়াল করেন লাইটের মাত্রাতিরিক্ত গরমে সামান্য কাপড়ে আগুন ধরে গেছে নায়িকা বুবলির। আগুনটা ছড়িয়ে গেলে হয়তো বড় ধরনের দুর্ঘটনা ঘটত, তাই তাৎক্ষণিকভাবেই লাইট বন্ধ করে দেওয়া হয়। আরো জানান, আল্লাহর অশেষ রহমতে ছিল, তাই এ যাত্রায় বেঁচে গেলাম। একটু দেরি হলে হয়তো আগুন ছড়িয়ে যেত চারাদিকে, বড় ধরনের দুর্ঘটনা, আমরা সবাই হয়তো ক্ষতি হতাম। বৃহস্পতিবার দুপুর পর্যন্ত ঢাকার অদূরের পূর্বাইল শাকিব খানের শুটিং চলছিল শুটার ছবির। বুবলি সেখানে ছিল। সন্ধ্যায় বসগিরি সিনেমা, তারপরে মারপিটের দৃশ্যে যোগদান দেন। আজ শুক্রবার পূর্বাইলের একই জায়গায় সাকিবের সঙ্গে শুটিংয়ে অংশ নিয়েছেন নায়িকা বুবলি। এরই মধ্যে বসগিরি সিনেমার বেশিরভাগ অংশ শেষ হয়েছে, বাকি আছে গানের কিছু দৃশ্য। আগামী মাসের শেষের দিকে এই শুটিং শেষ হবে বলে জানান নায়িকা বুবলি। নিত্য নতুন বিনোদনমূলক তথ্য পেতে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং যে কোনো রকম প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন। অবশেষে লাইক দিন। ধন্যবাদ।